বেকলটা তুমি জানো না? এই
কি হয়েছে?
আমি যাইতেছি গিয়া, আমি ঢাকা যাইতেছি।
কোথায় যাইতেছ তুমি? হ্যাঁ ভাই ভাই ভাই, ঢাকা কিতা
ঢাকা? হ্যাঁ হ্যাঁ বেকলটা তুমি জানো না?
কিতা?
এই যে সিমিয়াফা, সিমিয়াফার কেক খাইতাম যাইতেছি।
হ্যাঁ, এই আগার গাঁও যে টেবিলের মধ্যে যে ফুটপাতে যে কেক বিক্রি করতে হয় সিমিয়াফা,
হ্যাঁ হ হ হ, আফার বললো গেলে বাইরে লই তারবাম, বুঝছো?
ওমা গেলে ভাইরাল।
হ, অনেক মহিলার অনেক পুরুষ আয়া বাইরে লইতেছে।
হ্যাঁ
আর আফা জানো না তো, এই যে নবুকটার মধ্যে উতুটি মাইক্রোফোন লাগাই রাখছে।
হ্যাঁ, যা বাইন্দে মাইক্রোফোন লাগায় রাখছে, এটা লাগে এই মাইক্রোফোনে লেগে বাইরে লইয়ে জায়গা।
ও ও বাইরে লইতেছে। আমি না তুমি রাহুল নয় যে বাড়ির যে কাম কাজ আছে এগুলো করো আর সবকিছু দেখে অন্য রাখো।
ওমারি মা, হ্যাঁ
আর আমি আবার মিজান ভাইয়ের হোটেলেও যাই।
আলু দেখানো লাগিয়া,
হয় এক টুকরা গুস্তু আর বড় বড় হল্যান্ডের আলু।
হ্যাঁ বগুড়ার আলু ডি মিজান ভাই বেচে শেষ করলো, মিজান ভাই বেচে শেষ করলো, বুঝছো?
ও হ্যাঁ, এডি মজা, অনেক মজা।
আবার এখানে কিন্তু আর একটা কাম আছে, মিজান ভাই কিন্তু আবার বইটা দৌড়ায়,
কিদা না দৌড়াইতো না, আমরা দৌড়াইতে আমি কি মিজান ভাইয়ের সাথে দেরি আমি করবাম কোনো? আমি
মিজান ভাই কিন্তু আবার বইটা দৌড়ায়, ভাইরালটা করতেছি ভাইরালটা করতেছি, আবার তো সেই ভাইরালও তো দেখাতে যাবো কিন্তু।
না আমি না আমি বাইরে লইতাম যাইতাছি, আমার সাথে সবাই তখন যে আমি এই যে আজকে তিন বছর ধরে যে ভিডিও করতেছি, এই ভিডিও তো আমার কোনো ভাইরাল হইতাছি না, আমার জামাইও ভাইরাল করতেছে না। আমি মিজান ভাইয়ের হোটেলে যাই আর সিমিয়াফার কেক খাইতাম যাই, অক তাড়াতাড়ি ভাইরাল লইবাম জানো।
আচ্ছা এটা লাগে কি তোমার গাড়ি গোল গাড়ি কয়দিন থাকবা?
হয় যে ব্যাগ রেডি। এই মিজান ভাই হোটেলে যাই দুই দিন, দুই দিন খাইতে হইব, মানে আমি যে তোর নতুন হ হ।
হ্যাঁ হ্যাঁ, গুস্তু দের আলু দেখাইতে হবে মিজান ভাই হোটেলে।
আর এই যে আপার কাছে মানে দুই দিন, দুই দিন যাই আমি দুই দিনের ভিতরে যাবা বাইরে লইয়া এতারি, তে সর্বমোট ষাট দিন, তা ষাট দিনের ভিতরে বাইরে লইয়া এরবাম।
হ্যাঁ হুম, আচ্ছা সিমি আফা কিন্তু আবার এই যে চকলেট কেক আছে না, এইটা বেছে তুমি চকলেট কেকটা খাইলে তাড়াতাড়ি বাড়ি লইতে পারবা।
হ্যাঁ চকলেট কেকটা আচ্ছা তোমার লাগে টানবো মনে কাগজ।
হ্যাঁ হ্যাঁ, আমার লাগবে তুমি বেশি করে খাই আবার বাইরে বমি করে দিবা। বেশ দেখবো রে কেকের কালারটা,
এই তো গো রে, এই তো না।
এইটা কইতাম না। সিমি আফা কিন্তু আবার টিকটকও বানা, টিকটকও বানা, এই যে মা মেয়ে মিলিয়া আমাদের দিতেছে এই যে এই ডান্স।
হ্যাঁ টিকটক না তাহলে আমি আমি টিকটক করতারি না, আমি টিকটক করতারি না, আমি কেক খাইয়া বাইরে লিম। আর শুনো আয়ো তোমার এই বাড়ির কাম দিয়ে আরো বুঝাই দে যায়
হ্যাঁ আমার বাড়ির কাম বোঝাই লাগতো না, আমার তো কইলাটা হয়ে গেছে, হুই নাই তুমি এনে ব্যক্তিকে খাই লাইবা আর বাইরে লইয়ারবা।
না বাইরে লিম। আয়ো আয়ো বেকু
শুনো আমি কি তাকো আমার কথাটা শুনিয়া লো, মিজান ভাই যে বইটা রাখছে এই বইটা কিন্তু তোমার হিরো হরে না দেয়।
কি তা শুনতা না বইটা দেখি কিচ্ছু করতো না মিজান ভাই। মিজান ভাই মনোর বা সবার দুঃখে সুখের সাথী, বুঝছো কি তো তা?
আচ্ছা আরেকটা কাম মরে হচ্ছে, এই যে সিমি আফা না, এই যে এই যে এই যে টিকটকটা বানায় না, এই টিকটকটা হিংকাই তাহলে কিন্তু বাইরে লইতে পারবা।
হ্যাঁ হ্যাঁ টিকটক করতাম না তো, এটাও কঠিন। সিমিয়াফা নাস্তারে আমি নাস্তারি না অনু নাই, যেটাই হোক তাড়াতাড়ি বাইরে লইতে গেলে সিমিয়াফার কেক খাইতে যাইতে হইব আগারগাঁও, নাকি তো আগারগাঁও এই জায়গায় যাইতে হইব।
আগার গাও আগার গাও
আর মিজান ভাই হোটেলে যাইতে হইব ঢাকা, এটা কোন জায়গায় জানে
এইটা ওই এই জ্ঞান কি হরে কয় এইদিকে কই।
কি তা জানি মনে হয় নাকি। আচ্ছা যাইলে ঘরে, হ্যাঁ যাইলে সব মানে সব মানে ইউটিউবারের কাছ থেকে সব কিছু লইতে।
আচ্ছা যাই হোক দৌড়াদৌড়ি, হ্যাঁ সমস্যা নেই, কইলে বোঝা পাগলামি ভাত খাইতাম যাইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তেলি বাইরে এক টুকরা গরু গুস্তু আর বড় বড় আলু গুঁড়া খাই আমরা বাইরে লইবাম। আর এই লাগা তিন বছরের ভিতরে এই যে ভিডিও করলাম বাইরে লইতাছি না, এখন বাইরে লইতারম আলহামদুলিল্লাহ। বে আমার সাথে তা হইছে আর জামাইরে সংসারের কাজ সবজি বুঝাই দিতেছি।